বাবার সাথে খারাপ ব্যবহার করে দেখেন নাটকটা সম্পূর্ণ দেখেন, না টেনে দেখেন দয়া।
না না, লাগবে না আপনাদের টাকা।
কি হয়েছে মা?
না বাবা, কিছু হয়নি। এই আপনাদের টাকা আপনারা নিয়ে যান।
এই, ওদের মনে হয় টাকা কিছু কম হয়ে গেছে, 500 টাকা দিয়ে দাও তো।
হ্যাঁ, 500 টাকা দিচ্ছি আমি।
এই বলছি না আপনাদের টাকা লাগবে না, নিয়ে যান।
জানোয়ারের বাচ্চা, টাকা লাগবে না তাহলে ভিক্ষা করতে পারছিস কেন? একদম না। কি হয়েছে রে মা, কি হয়েছে?
আরে এই, তুমি সব কি করছো? তোমাকে বললাম 500 টাকা বাড়িয়ে দিতে, তুমি হাত তুলছো ওদের গায়ে।
আরে দেখছো না তুমি, দিলাম টাকা, আমার গায়ে ছুঁড়ে মারলো। ভিখারির বাচ্চা সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
এই জানোয়ারের বাচ্চা, আমি যদি ভিখারির বাচ্চা হই তাহলে তুই কিসের বাচ্চা? নে তোর টাকা নিয়ে যা, তোর বউকে নিয়ে মার্কেট কর যা।
এই কি রে, তোর সাহস তো অনেক বড়, করছিস ভিক্ষা, আবার আমার গায়ে টাকা ছুঁড়ে মেরেছিস, আবার গলার হাইট তো তোর অনেক, তোর টাকা লাগবে না তাহলে তুই ভিক্ষা করতে বসেছিস কেন? এই ভিখারির বাচ্চা।
ও বাবা গো!
আরে সূর্য, তুমি এসব কি করছো? আরে বোন, ওঠো ওঠো, কোথাও লাগেনি তো?
না আপু, কোথাও লাগেনি। আর আমাদের লাগলেও বা কি, আমরা তো গরিব মানুষ, আমাদের কোথাও ব্যথা লাগেনি। বাবা উঠো, বাবা চলো, আজকে আর ভিক্ষা করতে হবে না, চলো আজকে বাড়ি চলে যাই, চলো।
কি হয়েছে রে বাবা, কি হয়েছে, কি হয়েছে বলো না আমাকে, বলো না মা।
কিছু হয়নি রে বাবা, চলো আজকে বাসে চলো, আজকে আর ভিক্ষা করতে হবে না বাবা, চলো।
আচ্ছা সূর্য, আমি তো কিছু বুঝতে পারতেছি না, তুমি মেয়েটাকে টাকা দিলে, মেয়েটা তোমাকে টাকা ছুড়ে দিল, আবার তোমার সাথে রাব ব্যবহার করলো, আমার না মাথায় ঢুকতেছে না, আমাকে খুলে বলো তো।
আরে তুমিও না এসব ফকিনি ঠকিনি নিয়ে পড়ে আছো, চলো তো মার্কেটে যাই আমরা, বাদ দাও এসব, আসো। এসব ফকিনি ঠকিনি যে কোথা থেকে আসে, পুরো মুডটাই চেঞ্জ করে দিল। যাবো মার্কেটে এখন, এ ওঠো।
বিষয়টা আমার কাছে রহস্যময় মনে হচ্ছে।
আরে কি হলো, ওঠো না কেন?
না না, এখন আর মার্কেটে যাওয়া উচিত হবে না, আমার বিষয়টা জানতেই হবে।
আরে কি হলো, উঠবা নাকি এখানে দাঁড়িয়ে থাকবা? ওঠো।
আচ্ছা সূর্য, আমার না কেমন যেন ভালো লাগতেছে না, আসলে সারাদিন রোজা রাখছি তো। তুমি এক কাজ করো না, তুমি যাও আমার জন্য কিছু নিয়ে এসো, তোমার জন্য নিয়ে এসো।
তোমাদের মতো মেয়েদের বাহানা দেখলে আর বাঁচি না। মার্কেটে যখন যাবে না তাহলে এতক্ষণ আমাকে অপেক্ষা করালে কেন? আমি মার্কেটে গিয়ে নিজেই কিনে নিয়ে আসতে পারতাম। আর ভালো লাগে না, মানে সারাদিন সাজগোজ করে এখন মার্কেটে যাবে না, মানে কি হয়েছে তোমার বলো আমাকে, কি হয়েছে?
না মানে তেমন কিছু না, আসলে মাথা ব্যথা করতেছে তো, আমি যাইতে পারবো না, তুমি প্লিজ যাও, রাগ করো না প্লিজ।
10 ঘন্টা ধরে সাজুগুজু করে এখন মার্কেটে যাবে না, যাও আমি চলে যাচ্ছি।
আপু, আঙ্কেল দাঁড়ান তো। এ আপু,
আপু আপনি আসছেন কেন? যান এখান থেকে চলে যান আপু।
আপু প্লিজ একটু দাঁড়াও, আমার কথাটা শোনো।
আপু দয়া করে আমাদের বিরক্ত করবেন না, আপনি চলে যান আপু। বাবা চলো।
না, আমি তাদের পিছু পিছু যাব, তারা যেখানেই যাক।
মা, তুই কান্না করছিস কেন? তুই আমাকে বল কি হয়েছে?
চলো বাবা বাড়ি চলো, তোমাকে সব বলবো, আগে বাড়ি চলো বাবা।
মা, টাকা নাই, ঘরে চাউল নাই, আমরা কি খাবো?
বাবা রে বাবা, বললে তো তুমি সহ্য করতে পারবো না বাবা।
আরে মা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
বাবা আগে ঘরে চলো, তোমাকে সব বলবো, চলো বাবা।
দাঁড়াও বোন, তোমাকে বলে যেতেই হবে কে তুমি, আর তুমি ওই লোকটাকে চেনো?
আপু আপনি আবার কেন আসছেন? যান, চলে যান আপু, আপনি এখান থেকে চলে যান।
না বোন, আমি যাব না। আমি কিছু একটা রহস্যের গন্ধ পাচ্ছি, এর জন্য তোমার পিছু পিছু আসছি। বলো বোন, তুমি ওই লোকটাকে চেনো? আজকে তোমাকে সত্যিটা বলতেই হবে, প্লিজ বলো বোন।
আপু আপনি বুঝতে পারছেন না, আপনাকে আমি কিছু বলতে চাচ্ছি না, তারপর কেন বিরক্ত করছেন আপনি?
বল না মা, কি হয়েছে? এবার তো ঘরে আসলাম, এখন বল না কি হয়েছে।
বলছি বাবা তোমাকে, আগে তুমি বসো বাবা। বাবা তুমি আগে এখানে বসো, বলছি তোমাকে সব। জানো বাবা কি হয়েছে?
হ্যাঁ মা, আমি সেটাই তো জানতে চাইতেছি, তুই তো কিছু বলছিস না আমাকে।
তাহলে শোনো বাবা, আমি তোমাকে বলছি। জানো বাবা, যে লোকটা টাকা দিয়েছিল না, সে লোকটা আর কেউ নয়, তোমার ছেলে সূর্য বাবা।
কি বলিস মা? আমার সূর্য, আমার ছেলে?
হ্যাঁ বাবা, ওইটাই তোমার ছেলে সূর্য। আর পাশে যে ছিল না, ওটা হচ্ছে ওর বউ বাবা।
মা কি বলিস মা, কি বলিস? সে আমার সূর্য, আমার ছেলে? তাকে আমি অনেক দিন থেকে দেখি না মা। কোথায়, কোথায় আমার ছেলে? কোথায়, কোথায় বাবা আমার সূর্য কোথায়? ও, আমার বুকে ব্যথা উঠছে মা।
বাবা,
আমার মা, আমার বুকে ব্যথা উঠছে মা, আমাকে ঘরে নিয়ে চল।
বাবা কি হয়েছে তোমার বাবা? চলো বাবা, চলো উঠো বাবা।
মা, মা আমাকে শুয়ে দে মা, আমাকে শুয়ে দে
বাবা এখানে তুমি শো বাবা, এখানে শো, তুমি আসতে শো বাবা তুমি।
মা। মা আমাকে পানি খাওয়া মা, আমার বুকটা অনেক ব্যথা করছে মা, একটু পানি দে মা।
দিচ্ছি বাবা, দিচ্ছি বাবা, দিচ্ছি।
মা আমার খুব ঠান্ডা লাগছে মা, আমাকে একটা খেতা দাও মা, আমাকে একটা খেতা দাও।
মা, মা, আমাকে একটু পানি দে মা, আমাকে একটু পানি দে।
আরে আবার আপনি এখানে চলে আসছেন?
পানি দে মা।
আপনাকে কতবার বলবো যে আমি বিরক্ত হচ্ছি, আপনি চলে যান এখান থেকে, আবারও আসছেন।
মা, মা, কে আছে মা? আমার ছেলে আসছে।
অনেক হয়েছে, এবার তুমি চুপ থাকো, আমাকে বলতে দাও।
কে আসছে মা? আমি কার ওই কণ্ঠ শুনলাম?
বাবা, আমি আপনার ছেলে সূর্যের বউ।
সূর্যের বউ? সূর্যের বউ? আমার ছেলের বউ? আমার ছেলে কোথায় মা? আমার ছেলে আসছে।
বাবা, এই নাও পানি বাবা। আর তুমি কি সূর্য সূর্য করছো? ও কোথা থেকে আসবে? ওই বেইমানের কথা তুমি ভুলে যাও বাবা, আর আসবে না বাবা।
মা গো, মা, আমার ছেলেটাকে অনেকদিন দেখি না মা, আমাকে একটু ছেলেটাকে দেখাও না মা। মা, মা, আমি মনে হয় আর বাঁচবো না মা, আমার বুকে খুব ব্যথা, আমাকে সূর্যকে একবার দেখাও মা। মা, আমার বুকে খুব খুব ব্যথা মা, খুব ব্যথা।
বাবা, ও বাবা, কি হয়েছে তোমার? বাবা, কথা বলো বাবা। ও বাবা, কি হয়েছে তোমার? বাবা, কথা বলো বাবা।
বাবা, বাবা, আপনার কি হয়েছে? এই সরো তো। বাবা, কি হয়েছে আপনার? কথা বলেন।
বাবা, তুমি কথা বলো বাবা।
তুমি কান্না করো না, আমাকে সব বলো।
ভাবি, তুমি তো সব জেনেই গেছো, কি বলবো তোমাকে আর। সহ্য হচ্ছে আমার বাবার ছেলে, আমার ভাই, একমাত্র ভাই। ছোট থেকে বাবা অনেক কষ্টে ওকে বড় করেছে।